আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। আজকে যে প্রতিবেদনটা দেখতেছেন এটা হলো চিটাগুড়, যেটাকে মলাসেস বলা হয়। চিটাগুড়ের পর যেটাকে একটা প্রক্রিয়াকরণের মাধ্যমে মলাসেস হয়েছে, সরাসরি এটা নাটোর সুগার মিল থেকে সংগ্রহ করা। আমরা এই মলাসেসের ব্যবহার নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এখানে যে দুইটা ড্রাম দেখতেছেন, দুইটা ড্রামে এই যে এগুলো হলো আমাদের মলাসেস, এগুলো হলো মলাসেস। এই মলাসেস স্বাভাবিকভাবে যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় বা দেখা যায়, এগুলো হলো খুব চিটকা প্রকৃতির, ওটা অত গুণগত মান ভালো না। এগুলো হলো মলাসেস। এটা প্রক্রিয়াজাত করার পরে দেখেন এগুলান এই যে একটু তরল প্রকৃতির, এটা গরুর গোখাদ্য হিসেবে খুবই উপকারী, পাশাপাশি মাছের জন্য এটা খুবই উপকারী। পুকুরে যারা আমরা চাষ করি, যে লক্ষ্য করে দেখুন, এই যে আমরা ড্রামে এখানে দেখেন, এই যে ড্রামে আমরা এই যে লক্ষ্য করেন, এই যে এখানে আমরা এখানে আমাদের গরুকে খাওয়াই, এই যে গরুকে খাওয়াই এই লালি গুড়গুলো, চিটাগুড় যেটাকে বলা হয় এটা। পাশাপাশি এটা খালি গরুকে না, আমাদের পুকুর আছে, পুকুরের মাছ চাষ করি, মাছ চাষের জন্য এটা ব্যাপক উপকারী এই চিটাগুড় বা লালি গুড়। কিন্তু এটা পাওয়া খুব মুশকিল। সঠিক গুলন বাজারে যেগুলো ম্যাক্সিমাম পাওয়া যায়, এগুলো দেখা যায় অনেক থানের মতো টাইট, ওখানে ওই মানে পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকার কারণে ওটা অনেক টাইট হয়ে গেছে, জ্যাম। আর এই যে এগুলো হলো রিয়েল, একেবারে খাঁটি মানের। হুম, এগুলান যদি আমরা ব্যবহার করি গরুকে, আমাদের বাড়ির গরুকে খাওয়াই, আমরা মাছকে দিই, এর ভিতরে এই মলাসেসের ভিতরে যা আছে প্রচুর পরিমাণে উপকারী। মানে খাদ্যের যত তালিকা আছে, ফাইবার থেকে শুরু করে সালফার, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ম্যাঙ্গানিজ এবং B twelve, B one, B six সহ মানে সকল ধরনের উপাদান এখানে আছে। সালফারও আছে, জিঙ্কও আছে। এক্সট্রা পুকুরে যদি আমরা এটা ব্যবহার করি তাহলে খুবই উপকার এটা মাছের ক্ষেত্রে। এটা হজমের খুবই দ্রুত কাজ করে, পুকুরে অ্যামোনিয়া কন্ট্রোল করে, পুকুরের অ্যামোনিয়া কন্ট্রোলে পানির পিএইচ কন্ট্রোল করে, খাদ্যের এফসিআর কন্ট্রোল করে, মাছের হজম শক্তি বৃদ্ধি করে, মাছের দৈহিক বৃদ্ধি রাখে। আর গরুর ক্ষেত্রে তো এটা বলাই শেষ নয়, গবাদি পশুর ক্ষেত্রে প্রচুর এটার ব্যবহার। এই যে লক্ষ্য করে দেখেন, এই যে এখানে আমরা ইতিমধ্যে যে আরেকটি পাঁচ কেজির একটা করছি, এটা আমারই এক বড় ভাইয়ের লাগবে, গরুকে খাওয়াবে। তা আজকে আমাকে বললো যে আতিক ভাই আমাদের গরু তো লাগবে, কোথায় পাবো? আমি বললাম ঠিক আছে আপনাকে দেবো। এই যে এটা আমরা অলরেডি ইতিমধ্যে ইয়া করছি, এটা তার কাছে পৌঁছায় দেবো। তো আমরা এই মোলাসেস বা চিটাগুড়ের ব্যবহার যদি আমরা ঠিক মতন রাখি তাহলে পুকুরে অতিরিক্ত খাবার লাগবে না, অর্ধেক খরচে মাছ চাষ করা সম্ভব এবং গবাদি পশুর ক্ষেত্রেও এটা খুবই উপকারী। তা আপনারা যে যেখানে আছেন, বাংলাদেশের যে যে প্রান্তরের যে সমস্ত নতুন উদ্যোক্তা ভাই আছেন, তারা অবশ্যই এটার ব্যবহার সম্বন্ধে আপনারা আগে জানবেন, জানার পর এটার ব্যবহার করবেন, তাহলে এখান থেকে অনেক লাভবান হওয়া সম্ভব। কারণ আপনাকে নিরাপদ খাদ্যের মাধ্যমেই নিরাপদ স্বাস্থ্য নিশ্চিত করতে হবে। আর নিরাপদ খাদ্য বলতে যে বাজারের যে প্যাকেটজাত খাবারগুলো হলেই যে নিরাপদ হবে সেটা নয়, সেটা নয়। এই খাবারগুলো খাওয়াতে হলে পরা এটা খুব উপকারী, কারণ এটা আমরা ওইভাবে পাই না, অ্যাভেলেবেল সব জায়গাতে এটা পাওয়া সম্ভব না, যার কারণে এটা আমরা সংগ্রহ করা খুবই মুশকিল। তবে যাদের লাগবে অবশ্যই যারা এটা দেওয়ার ইচ্ছা পোষণ করবেন, আমরা আপনারা আপনাদেরকে আমাদের এই কমেন্ট বক্সের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের সেই লিঙ্কগুলো দিব, আপনারা কোথায় থেকে কীভাবে পাবেন। এর মধ্যে আমরা আবার নাটোর সুগার মিলে চলে যাবো পরবর্তী প্রোগ্রামে। সুগার মিলের ভিতরে কিভাবে উৎপাদন হচ্ছে, কিভাবে এটা প্রক্রিয়াজাত হচ্ছে, কিভাবে ওখান থেকে সংগ্রহ হয়, সে বিষয়টা আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।